নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি বানাবো rice toner. তো রাইস টোনারের জন্য আমি রাত্রেবেলা একদম ভালোভাবে যতক্ষণ জলটা থেকে ঘোলা জল বেরোচ্ছিল আমি কমপক্ষে 8 হতে 10 বার এভাবে ঘরে যে ভাতের চালটা থাকে ওই চালটাকে ভালোভাবে ধুয়ে আমি পুরো রাত ভিজিয়ে রেখেছি। আর এখন এটাকে ভালোভাবে নেড়ে এই জলটা আমি নেব। এর মধ্যে আমি নিয়ে নেব অ্যালোভেরা জেল, যেটা আমার কাছে আছে। আপনারা চাইলে ফ্রেশও নিতে পারেন আর এরকম বোতল থেকে নিতে পারেন। এটা প্রসেসিং থাকে, বেশি দিন থাকবে, আর ওইটা কাঁচাটা ফ্রেশটা নিলে বেশি দিন থাকবে না। আমি 1 চামচ অ্যালোভেরা জেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এর মধ্যে আমি 1 চামচের মতো গ্লিসারিন, আর দেব 1 চামচ গোলাপ জল। 1 চামচ গোলাপ জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের এই রেমেডিটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে পাশে থাকবেন। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। পরিষ্কার করে নিতে হবে যখনই লাগাবো। পরিষ্কার করে নেওয়ার পর এটাকে এভাবে একটু এভাবে লাগাতে হবে। টোনার কোনো সময় মালিশ করে লাগানো, এভাবে থাপ থাপ করে দিতে হয়। তো আমি স্কিনে এভাবে লাগাবো, দিনে কয়েকবার দেওয়া যাবে। আর এটা ফ্রিজে রাখলে অনেক দিন থাকবে, 1 মাসের মতো রাখা যাবে। আর ফ্রেশ অ্যালোভেরা জেলটা দিলে এতদিন থাকবে না, 6-7 দিনের বেশি ইউজ করা যাবে না ফ্রিজে রেখে। এটা বাইরে রাখার চাইতে ফ্রিজে রাখলে ভালো হবে। এভাবে স্কিন টান টান হবে আর ফ্রেশ হবে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন।